প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব আইনস্টাইনের আলোক তড়িৎ ক্রিয়ার সমীকরণ প্রতিপাদন। তো এটা খুবই একটা গুরুত্বপূর্ণ সমীকরণ। এই সমীকরণটা চলো আসো আজকে আমরা প্রমাণ করি। আমাদের সলিউশনের শুরুতেই আলোক তড়িৎ ক্রিয়া জিনিসটা কি এটা বলে নিতে হবে। তো প্রথমেই আমরা দিব সংজ্ঞা। হ্যাঁ, প্রথমে আমরা সংজ্ঞা দিব যে ধাতুর উপর ধাতুর উপর উপযুক্ত কম্পাঙ্কের, কেমন উপযুক্ত কম্পাঙ্ক, আলোটা কেমন হবে, ধাতুর উপর উপযুক্ত কম্পাঙ্কের কম্পাঙ্কের আলো পড়লে, হ্যাঁ ধাতুর উপর উপযুক্ত কম্পাঙ্কের আলো পড়লে তা থেকে তা থেকে কি হয়, ইলেকট্রন মুক্ত হয়। কি হয়? ইলেকট্রন মুক্ত হয়, মুক্ত হয়। একে কি বলে? একে আমার আলোক তড়িৎ ক্রিয়া বলে। আলোক তড়িৎ ক্রিয়া, ওকে, একে আমার আলোক তড়িৎ ক্রিয়া বলে। ইংরেজিতে বললে তোমার ফটো ইলেকট্রিক ইফেক্ট। ওকে, তো এই আমার সংজ্ঞা দেওয়া শেষ। এবার আমার দিতে হবে একটা চিত্র। তো এই হচ্ছে আমার সেই ধাতুটা, হ্যাঁ এটা কি আমার ধাতু, ওকে ধাতু। এখানে আছে আমার সূর্য, সূর্য থেকে আলোগুলো পড়ছে। আমি ধরলাম এই একটা আলো পড়েছে। সূর্য থেকে যে আলোটা পড়ছে সে এইচ নিউ পরিমাণ শক্তি নিয়ে পড়ছে। পড়ার পরে এখান থেকে আমার ইলেকট্রন মুক্ত হবে, ঠিক আছে, এখান থেকে আমার ইলেকট্রন মুক্ত হয়েছে। এই ইলেকট্রনের শক্তি হচ্ছে half M V max square. Max কেন? যখন ধাতু থেকে ইলেকট্রন মুক্ত হবে তখন সে সর্বোচ্চ গতিবেগে দৌড়াবে। ওই যে একটা উদাহরণ আমি প্রায় বলে থাকি যে তুমি যদি জেলে আটকা থাকো, জেল থেকে যদি মুক্তি হতে পারো তাহলে তুমি কি করবা, সর্বোচ্চ জোরে দৌড়াবা যাতে পুলিশ তোমাকে না ধরতে পারে, তাই না? তো এই ইলেকট্রনও যখন মুক্ত হবে তখন সে কিভাবে দৌড়াবে, সে কি হালকাভাবে দৌড়াবে নাকি সর্বোচ্চ গতিতে দৌড়াবে? সর্বোচ্চ গতিতে দৌড়াবে। এই জন্য তার মান হয়েছে half M V max square. এবং এখানে একটা ফাই নিছি না, এই ফাইয়ের মান হচ্ছে এইচ নিউ not পরিমাণ। ওকে, কেন এইচ নিউ not পরিমাণ? এই ফাই পরিমাণ তোমার শক্তি ব্যয় হয়েছে ইলেকট্রনকে শুধু এই ধাতু থেকে মুক্ত করতে। ওকে, তো এই কথাগুলোই আইনস্টাইন বলছে। এই যে চিত্র আঁকলাম, এই চিত্রটা তোমরা ঠিক এইভাবে আঁকবা, তাহলে আমি যেভাবে ব্যাখ্যা দিচ্ছি এই ব্যাখ্যাটা তোমাদের জন্য মোর দেন ইজিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো এবার আমরা ব্যাখ্যাটা লিখবো এবং প্রমাণে চলে যাব। এখানে লিখবো যে প্রমাণ, হ্যাঁ প্রমাণ। ওকে, তো প্রমাণে চলে যেয়ে আমরা বলবো প্রথমেই আইনস্টাইনের মতে যে আমাদের আইনস্টাইন কি বললেন এই সম্পর্কে। আইনস্টাইনের মতে আইনস্টাইন বললেন যে এই যে আপতিত আলোক রশ্মি, তিনি এই আপতিত আলোক রশ্মি নিয়ে কিছু কথা বললেন যে আপতিত আলোর ফোটন, আমরা জানি আলো কিভাবে এসে পড়ে ফোটন আকারে, আপতিত আলোর ফোটন এইচ নিউ পরিমাণ শক্তি, এইচ নিউ পরিমাণ শক্তি কি করে এই ধাতব পদার্থে স্থানান্তর করে, ধাতব পৃষ্ঠে, হ্যাঁ ধাতব পৃষ্ঠে স্থানান্তর করে। আমরা জানি শক্তি এক রূপ থেকে অন্য রূপে স্থানান্তরিত হয়, স্থানান্তর করে। তাহলে আমরা কি বললাম যে এই যে আলোটা পড়ছে, এই আলোটা এই এইচ নিউ পরিমাণ শক্তি কি করছে, এই ধাতব পৃষ্ঠে স্থানান্তর করছে। এবার এই শক্তিটা এই ধাতব পৃষ্ঠের মধ্যে কিভাবে ব্যয় হবে, প্রথমে এখানে লিখব, প্রথমে এই শক্তির কিছু অংশ, হ্যাঁ এই শক্তির কিছু অংশ হ্যাঁ ইলেকট্রনকে মুক্ত করতে ব্যয় হয়, হ্যাঁ ইলেকট্রন মুক্তিতে ব্যয় হয়, ইলেকট্রন মুক্তিতে মুক্তিতে ব্যয় হয়। হুম কিছু অংশ কি হয়, ইলেকট্রন মুক্তিতে ব্যয় হয়। এই শক্তিটা কি, এই শক্তিটা হচ্ছে, এই শক্তির পরিমাণ পরিমাণ হচ্ছে আমার ফাই। তাহলে আমার এই যে ফাই, এই ফাই পরিমাণ শক্তি দ্বারা হচ্ছে আমার ইলেকট্রনটা শুধুমাত্র মুক্তি হচ্ছে। এরপরে আমার আরেকটু বলতে হবে যে এই গেল আমার প্রথমে, তারপরে হচ্ছে আমার দ্বিতীয়, দ্বিতীয়তে দ্বিতীয়ত দ্বিতীয়ত হচ্ছে আমার বাকি শক্তিটা half M V max square রূপে গতিশক্তি রূপে বেরিয়ে যায়। দ্বিতীয়ত বাকি অংশ, ওকে বাকি অংশ আমার গতিশক্তি, কিসের গতিশক্তি, এই ই দ্বারা বুঝবা যে ইলেকট্রনের গতিশক্তি, বাকি অংশ ইলেকট্রনের গতিশক্তি রূপে এটার পরিমাণ কি? Half M V max square গতিশক্তি রূপে রূপান্তরিত হয়। একটু সুন্দর করে যদি লিখি, রূপান্তরিত রূপান্তরিত হয়, এটাই আইনস্টাইন বলছেন। তাহলে তারপরে আমরা লিখতে পারবো অর্থাৎ গাণিতিকভাবে, এই যে কথাগুলো এতক্ষণ বলছি এই কথাটার নিশ্চয়ই একটা গাণিতিক রূপ আছে, গাণিতিকভাবে, ওকে, গাণিতিকভাবে কি হয়, তোমার এইচ নিউ পরিমাণ শক্তি পড়লো, ফাই পরিমাণ শক্তি ইলেকট্রন মুক্তিতে ব্যয় হইল এবং half M V max square পরিমাণ শক্তি নিয়ে ইলেকট্রনটা বেরিয়ে চলে গেল। এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ। তো এই যে এক নং সমীকরণে যা লেখা আছে তাই কিন্তু এখানে বর্ণনা আকারে বলেছি এবং চিত্র কিন্তু সেই অনুযায়ী এঁকেছি। তাহলে তোমাদের যাতে একবার আমার সাথে ক্লাসটা করলেই সম্পূর্ণ কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায় এবং একবার পরেই যাতে তোমরা খাতা কলম নিয়ে বসবা, একবার নোট করেই যাতে তোমার আজীবনের জন্য এই জিনিসটা ব্রেইনের মধ্যে গেঁথে যায়, সেইভাবে কিন্তু আমি পড়াচ্ছি। তো আশা করি তোমার এইভাবে পড়লে অবশ্যই অবশ্যই অনেক উপকার হবে। তো এই এক নাম্বার সমীকরণটা আমাদের থাক, এরপরে আমরা এই থিওরিটিকে মুছে তারপরে আমরা সমীকরণকে নিয়ে বাকি কাজটা করছি। এখন আমার সূচন কম্পাঙ্কের একটা কনসেপ্ট নিয়ে আসা লাগবে। হ্যাঁ, এই সূচন কম্পাঙ্কটা কি তোমরা নিশ্চয়ই জানো, তাও আমি বলবো। সূচন কম্পাঙ্ক, আহ সূচন কম্পাঙ্ক যদি আমার নিউ not হয়, হ্যাঁ, তাহলে তাহলে তোমার যখন আমার এই nu naught greater or equal nu, এই নিউর পরিচয় কি, এখানে যে দেখো এক নম্বর সমীকরণটা আমি লিখেছি, এখানে কার কি পরিচয় এটা তোমরা একটু লিখে নিবে, হ্যাঁ, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। এবং পরিচয়গুলো কার কি আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, এই নিউ হচ্ছে আমার আপতিত আলোর কম্পাঙ্ক, এবং এই ফাই হচ্ছে আমার কার্য অপেক্ষক, এই এম হচ্ছে ইলেকট্রনের ভর, এবং এই ভি ম্যাক্স হচ্ছে ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি। তাহলে সূচন কম্পাঙ্ক মানে হচ্ছে যখন আমার ওই ধাতব পদার্থটা এরকম ছিল, ওই পদার্থটার উপরে যখন আলো এসে পড়েছে এইচ নিউ পরিমাণ শক্তি নিয়ে, তখন ইলেকট্রন মুক্ত হবে কি হবে না এটা তো এইচ এর উপর নির্ভর করে না, কারণ এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, তাহলে শুধুমাত্র এই নিউ এর উপর নির্ভর করে। এখন এই নিউ যদি নিউ not হয় তাহলে ইলেকট্রন শুধুমাত্র মুক্ত হবে কিন্তু গতিশীল হবে না। কিন্তু যদি নিউ যদি এই নিউর চেয়ে বড় হয় তাহলে এটা গতিশক্তি অর্জন করতে পারবে, এর আগ পর্যন্ত অর্জন করতে পারবে না। আর যখন সমান সমান হবে তখন ইলেকট্রন শুধুমাত্র মুক্ত হবে কিন্তু গতিশক্তি নিয়ে দৌড়িতে পারবে না। তাহলে বলা যাচ্ছে যে ন্যূনতম যে কম্পাঙ্কের আলো তোমার ধাতব পৃষ্ঠের মধ্যে পড়লে ইলেকট্রন শুধুমাত্র মুক্ত হবে কিন্তু গতিশক্তি অর্জন করতে পারবে না, সেটা হচ্ছে আমার সূচন কম্পাঙ্ক। তাহলে সূচন কম্পাঙ্কের কনসেপ্ট আমাদের কাছে ক্লিয়ার। এবার আমরা নিউ not সমান সমান যখন নিউ, তখন হচ্ছে আমাদের তোমার ভি ম্যাক্স, ঠিক আছে, ভি ম্যাক্স সমান সমান জিরো, তখন ইলেকট্রনের কোনো বেগ বা গতিশক্তি থাকবে না। তাহলে ভি ম্যাক্স যদি জিরো হয় তাহলে দেখো এই রাশিটা সম্পূর্ণটার মান হয়ে যাচ্ছে কি জিরো। তাহলে আমি কি লিখতে পারি যে H nu is equal to এক নং থেকে, হ্যাঁ এক নং থেকে আমি লিখতে পারি না H nu is equal to phi. এখন আমি যখন বলে আসছি এটা হচ্ছে সূচন কম্পাঙ্ক অবস্থায়, তাহলে নিউর সাথে নিউর পরিবর্তে নিউ not দিয়ে দিলাম, কারণ nu naught is equal to nu এ জায়গায় আমি ধরেছি। এটা হচ্ছে আমার দুই নং সমীকরণ। এবার এক ও দুই থেকে অতি সহজে আমি আইনস্টাইনের তোমার আলোক তড়িৎ ক্রিয়ার সেই নোবেল ইকুয়েশন, যে ইকুয়েশন আবিষ্কার করার জন্য আইনস্টাইন নোবেল পেয়েছিলেন, সেটি বের করে ফেলতে পারবো। এই ফাইয়ের মান আমি ওই এক নং সমীকরণে বসাই দিব, আর কিচ্ছু করব না। তাহলে আমার রইল H nu is equal to H nu naught plus half M V max square. Okay, এবার আমি যদি এই half M V max square এক পাশে রাখি এবং এই এইচ নিউ নটকে যদি এই পাশে দিয়ে দেই, তাহলে দেখো আমার এরকম এইচ থাকলো এবং এই পাশে এ আসলে প্রথমে নিউ ছিল, এটা ছিল প্লাসের, ওই পাশে গেলে মাইনাসের হয়, এগুলো তোমরা খুব ভালো বোঝো। এবং এইচটাকে নেওয়া হয়েছে আমার কমন, এবং এই পাশে থাকবে আমার half M V max square. এইটাই হচ্ছে আমার আইনস্টাইনের আলোক তড়িৎ ক্রিয়ার সমীকরণ। তো আমার প্রতিপাদন হয়ে গেল, হ্যাঁ প্রমাণিত তুমি লিখে দিবে। ওকে, তাহলে দেখো কত সুন্দরভাবে কনসেপ্ট ক্লিয়ার করে লাইন টু লাইন আমি তোমাকে বুঝিয়ে দিলাম। তোমার কিন্তু একটা ওয়ার্ডও মুখস্থ করা লাগবে না ইনশাআল্লাহ। তো আমার সাথে থাকো, থিওরিগুলো তোমাদেরকে এমন ভাবে পড়াবো যে থিওরি আর কোনোদিন মুখস্থ করতে হবে না।